আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন এইগুলা হচ্ছে লতিরাজ বাড়ি এক, যেগুলা অলরেডি রোপণ করা শুরু হয়ে গেছে। এইগুলা হচ্ছে ১-১.৫ মাস আগে রোপণ করা, দেখতেই পারতেছেন ওই যে লতি বের হওয়া শুরু হয়ে গেছে অলরেডি। দেখেন একটা গাছ থেকে প্রায় ৪-৫টা করে লতি বের হইছে। তো লতিরাজ বাড়ি একের ফলন সম্পর্কে আপনারা কম বেশি সবাই অবগত, এটাতে কত বেশি লতি ধরে। যদি কারোর লতিরাজ বাড়ি এক প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে লতিরাজের পুরানো জমি। এইখানে কিন্তু হিউজ পরিমাণ চারা রয়েছে। আর যদি চারার সাইজের কথা বলেন, তো চারার সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড়, দেখতেই পারতেছেন আপনারা। চারার সাইজগুলা এক হাত মতো হবে। তো এইগুলা লাগাইলে আপনি ২-২.৫ মাসের মধ্যেই ফলন পাবেন ইনশাল্লাহ। দেখতে পারতেছেন চারাগুলা কত সুন্দর। তো কারোর যদি লতিরাজ বাড়ি এক প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এগ্রিকালচার রিলেটেড যে কোনো সমস্যার জন্য কল দিতে পারেন, ইনশাল্লাহ যতটুকু পসিবল সাপোর্ট দেওয়ার চেষ্টা করব।
তো আজকের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।